নিচে একবারে চালিয়ে দিবা, ওদিকে ওইদিকে জঙ্গলে চালিয়ে দিবা। তো ফ্রেন্ডস, এখন বাজছে রাত্রি বারোটা। তো আমার বরের এনার্জি দেখো, উঠে পড়েছে ও বম ফাটাতে। হ্যাপি নিউ হ্যাঁ বাহান্ন থেকে শুরু করে দাও, দিয়ে বিথিদের দিকে দিয়ে দাও, বিথিদের কুকুরের দিকে, তাদের কুকুরের দিকে দিও, এদিকে ছুড়বা এইদিকে, আমি চলে যাই ওইদিকে।
বাহান্ন।
এই যে বাবা, একটা ফাটানো হয়েছে। কই কালো বমটা কই আওয়াজ, কালোটার কই আওয়াজ?
হুম,
হুম,
কিন্তু বড়টা ফাটায়নি
তো আমি বললাম নিচে ফাটাতে, ও নিচ থেকে না ফাটিয়ে ছাদে চলে এসেছে ঠান্ডার মধ্যে। তোর পিছন পিছন আমাকেও আসতে হচ্ছে। যদি বেচারাটাকে শিয়াল টিয়ালে ধরে নেয়। আমাদের এখানে শিয়াল নাই, ভূত আছে বড় বড়। হ্যাঁ গো, দেখছো না?
এটা এটা ফাটিয়ে দেবো,
কালোটা ফাটিয়ে দাও দেখি, বলো কালো তো বিশাল আওয়াজ।
কালোটা একবার বারোটা ফাটাবো।
তুমি বাইরে গিয়ে যাও, বাইরে ওইদিকে চলে যাও। কিন্তু ভালোই গান বাজছে, সব পার্টি করছে। দেখো বেশ আওয়াজ আছে তো। তোমার নেশা হয়ে গেছে বম ফাটানো।
বোম খুব ফাটিয়েছি আমি।
তুমি এই মোটা পরে আছো, ঠান্ডা লাগছে না?
চাদর গায়ে দেখো না কেন?
চাদর গায়ে দিয়ে আসা ঠিক ছিল। এই ওই দেখো বিথি উঠেছে,
হ্যাঁ,
বিথি উঠেছে।
দুটো ফুটবে।
ধানি ফটকাটা ফাটাফাট করে ওখানে ছেড়ে দাও, ওইখানে ছাদে ফাটুক।
ধরো,
ধানি ফটকা ফাটাতে যাচ্ছে, এই হাতে রেখে বাবা বেশ ঠান্ডা আছে। এই থামো থামো, এ আমি ভেতরে যাই। এইটার নাকি অনেক আওয়াজ, তো এইটাও সব লাস্টে ফাটানোর জন্য রেখেছে, দেখি কি আওয়াজ। চলো বারোটা বেজে, happy new year কই?
বিশাল আওয়াজ না।
তাই তো এটার আওয়াজ হয়েছে তো বিশাল। happy new ইয়ারে চলো, happy new year.
Happy new year.
তো তোমাদের সকলকে happy new year. তো এখন ওই যে চাবি, তো চারিদিকে অনেক বাজি ফাটছে, তোমরা শুনতেই পাচ্ছ।
চাবি রাখ, চাবি কই?
দেখো যেই happy new year নতুন সাল পড়লো, চারিদিকে অনেক বাজি ফাটছে।
তো তোমাদেরকে অনেক happy new year, যে এই দু হাজার পঁচিশ সাল আগামী বছর, মানে এই বছরটা সকলের ভালো যাক, সবার মনের আশা পূর্ণ হোক, অবশ্যই আমাদেরও যেন পূরণ হোক, ভগবান যেন সকলকে সুস্থ রাখে। তো চলো, ভীষণ ঠান্ডা লাগছে, এখন নিচে যাই, দিলে ভেতরে ঢুকে পড়ি, চারিদিকে এত বমের আওয়াজ হচ্ছে না। তো গুড নাইট।